ফের সীমান্তে বাংলাদেশের উস্কানি। মালদার বৈষ্ণবনগরে যে ছবি ধরা পড়েছিল, কাঁটাতার দিতে বাধা দেওয়া হয় বিএসএফ কে, বাধা দেয় বিজিবি, আর এবারও সেই ছবি ধরা পড়লো কোচবিহারের মেখলিগঞ্জে।
দেখো দেখো, বাংলাদেশের বিজেপি কিরকম করে মারতে চায়, বাংলাদেশের বিজেপি কিরকম মারতে চায়, বন্দুক নিয়ে আসছে আমাদের ইন্ডিয়াতে, পা দিয়ে মারতে চায় বাংলাদেশের বিজেপি। দেখো এখনো দাঁড়ায় আছে।
আপনি স্যার, আপনি কথা বলে কথা বলে লাগান, আপনার সমস্যা নাই। আপনার কথা কেন কথা না বলে লাগান? আপনার কথা শোনেই না তো। আপনার কথা কেন শোনেন না তারা?
না, ইন্ডিয়াতে কেন আসছে? क्यों आया है इंडिया में? हाँ, हम लोग का इंडिया में क्यों आया है? क्यों आएगा? क्यों आएगा बोलो, क्यों आएगा?
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায়। রাজা, দেখতে পাচ্ছি একদিকে বিএসএফ একদিকে বিজেপি জওয়ানরা, তারা নিজেদের মধ্যে যে কথা বলছে তা তো প্রায় সংঘাত।
একদমই তাই, সকালে সেই সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছিল। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে ঠিক 100 মিটার দূরে কিন্তু bangladesh বর্ডার রয়েছে, সেখানে দহগ্রাম এই গ্রামটির নাম। এখান থেকেই আজকে সকালে বিজেপির পক্ষ থেকে তারা কিন্তু এখানে ঢোকে এবং যখন এই এলাকায় গ্রামবাসীর সহযোগিতায় বিএসএফ এর তরফে যখন এখানে কাঁটাতারের বেড়া লাগানোর কাজ শুরু হয়, ঠিক সেই সময় কিন্তু এই যে বিজেপির যে সমস্ত সদস্য ছিল ওখানটায় বা কর্মীরা ছিল, তারা কিন্তু বাধা দেয়। কারণ এখান দিয়েই তোমাকে আমি রাস্তাটা দেখাবো, এই রাস্তা দিয়েই কিন্তু অবাধে গরু পাচার হয়। এই যে রাস্তার ছবি তোমাকে দেখাচ্ছি, এখানে কিন্তু রাতে রীতিমতো এখানকার গ্রামবাসীরা জেগে রয়েছে, পাহারা দিচ্ছে এবং এখান দিয়েই গরু পাচার হয়, স্মাগলিং এই রাস্তা দিয়ে হয়। সেই কারণেই কিন্তু আজকে বিএসএফ এর পক্ষ থেকে এখানে কাঁটাতারের বেড়া লাগানো হয় এবং তখন তাদেরকে বাধা দেওয়া হয় যাতে কোনোভাবে এখানে যাতে এই এরা গ্রামবাসীদের দাবি ছিল যেটা, যে কোনোভাবে যদি এখানে অনুপ্রবেশকারী না ঢোকে, গরু পাচার না হয়, সেই কারণেই কিন্তু কাঁটাতারের বেড়ার কাজ যখন শুরু হয়।
রাজা চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি, আমরা কথা বলছিলাম তার সঙ্গে, ঠিক কি পরিস্থিতি তৈরি হয় সেই সময়। যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব।
দাদা, যখন আমাদের গরু চুরি দেয় না গরিব মানুষের না, তখন আমরা আরে কথা বলতে হবে তো।
সুখদেবপুর গ্রাম অর্থাৎ একেবারে সীমান্তবর্তী গ্রামের যে সীমানা রয়েছে, যা একেবারে বর্ডারকে মিশছে, সেইখানের যে দীর্ঘ 1 কিলোমিটার যে জায়গা রয়েছে সেটা কার্যত আনফেন্সিং বা অরক্ষিত অবস্থাতে রয়েছে। গত সোমবার থেকে ঠিক এই জায়গাতে যখনই বিএসএফ এর তরফে ফেন্সিং দেওয়ার কাজ শুরু হয়, কার্যত চরমে ওঠে সেই বিবাদ বিজিবির আপত্তির জেরে, যা একেবারে কার্যত মুখোমুখি সংঘাতে পরিণত হয় গত মঙ্গলবার। কিন্তু বুধবার দিনকে কাজ শুরুর পরই বিজিবির আপত্তিতে এই যে গোটা চত্বর রয়েছে সেখানে কিন্তু কোনোভাবে ফেন্সিং দেওয়ার কাজ শুরু করা যায়নি। এবং ভৌগোলিক দিক থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ দেখা যাচ্ছে এই যে বিরাট জমির অংশ সেটা 6 মাস সেখানে চাষবাস হয়, কিন্তু বাকি 6 মাস সেখানে পুরোটাই কিন্তু জলে ভর্তি থাকে। এবং এটারই সুযোগ নিয়ে যারা অনুপ্রবেশকারীরা রয়েছেন bangladesh থেকে এদিকে আসেন, এই অনুপ্রবেশ রুখতেই এখানে বিএসএফ এর তরফে তারা কিন্তু ফেন্সিং দেওয়ার কাজ শুরু করতে চাইছেন। কিন্তু এই প্রবল আপত্তিতে তাদের পক্ষে কিন্তু এই মুহূর্তে ফেন্সিং দেওয়ার কাজ শুরু করা যাচ্ছে না। কবে এই সংঘাত মিটবে সেই প্রশ্নের উত্তর তারাও কিন্তু জানেন না। অন্যদিকে সিসিটিভি লাগানো হয়েছে বিভিন্ন জায়গাতে, যেমন ঠিক আমার বাঁদিকে যে অংশ রয়েছে এখানে দুটি সিসিটিভি লাগানো হয়েছে, যার মারফত সবসময় এখানে নজরদারি রাখা হচ্ছে। বিভিন্ন ক্যাম্প বাড়ানো হয়েছে, বিএসএফ এর যে নজরদারি শেষ 2 মাসে আরও বেশি করে বাড়ানো হয়েছে এই অনুপ্রবেশ রুখতে। সার্বিকভাবে প্রশ্ন একটাই যে কবে ফেন্সিং দেওয়া যাবে, কবে পুরোটা সুরক্ষিত করা যাবে সুখদেবপুর গ্রামের এই যে একেবারে ভারত বর্ডার লাগোয়া যে গ্রাম রয়েছে সেখানকার সীমান্ত। ক্যামেরায় স্বপন মজুমদারের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP আনন্দ, বৈষ্ণবনগর।